শরীরের প্রাকৃতিক একটা ঔষধ, সেটা হচ্ছে ঘুম। সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট রোগ মানে এই ঘুমের মাধ্যমে নির্মূল হয়ে থাকে। আপনি জেনে অবাক হবেন যে মানবদেহে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট রোগ এই ঘুমের মাধ্যমে কীভাবে হয়ে থাকে। তো আমি আজকে dr rimon এই ভিডিওতে মানে চেষ্টা করব আপনার ঘুমের যে উপকারিতা এবং ঘুমাইলে কী কী ধরনের রোগ থেকে আপনি মুক্ত হতে পারেন। আপনি যখন ঘুমাবেন তখন মানসিক যে ভারসাম্য, মানসিক যে একটা রিল্যাক্সের দরকার, তো এটা থেকে মুক্তি পাবেন। এছাড়া কোষ মেরামতের কাজে মানে নিয়োজিত থাকে, যেমন আপনার গ্রোথ হরমোন আছে, এই গ্রোথ হরমোনগুলো অ্যাক্টিভ হয়ে থাকে এই ঘুমের টাইমে। তারপরে হরমোনের একটা ভারসাম্যতা বজায় রাখে। এই সময় টাইপ ওয়ানের মতো ডায়াবেটিস জটিল রোগের বিরুদ্ধে আমাদের কাজ করে থাকে। এছাড়া চোখের ক্লান্তি দূর করে থাকে, স্ট্রেস হরমোন, কর্টিসলের মতো হরমোন নিয়ন্ত্রণ করে থাকে। তো চলুন, একজন প্রত্যেক মানুষের দৈনিক কত কত ঘন্টা ঘুমানো উচিত? সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। এখন কেন আপনি সাত থেকে আট ঘন্টা ঘুমাবেন? এখন সাত থেকে আট ঘন্টা যে ঘুমাবেন এটা আপনার অবশ্যই দরকার, কারণ আমাদের আমি ডিসক্রাইব করি যে এই ঘুমটা তিনটা স্টেজে হয়ে থাকে। তো মেইনলি যে দুইটা স্টেজ হয়ে থাকে আর একটা স্টেজ এটা শেষ, তো এটাও একটা গিফট হ্যাম্পার হিসেবে কাজ করে। তো দুইটা স্টেজ যেটা মানে স্লিপ সাইকেল ওয়ান, যেটা আমরা নন র্যাপিড আই মুভমেন্ট বলে থাকি। তো নন র্যাপিড আই মুভমেন্ট এটা তিনটা স্টেজে হয়ে থাকে, স্টেজ ওয়ান, স্টেজ টু এবং স্টেজ থ্রি। স্টেজ ওয়ান যেটা, যেটাতে আমাদের ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের একটা ঘুমের মানে হয়ে থাকে, এটা লাইট স্লাইড মানে স্লাইড স্লিপ বলে থাকে, যেটা আপনার আমাদের ব্রেইন কি করে আলফা এবং থেটা একটা ওয়েভ তৈরি করে আপনার মাসেল মানে রিল্যাক্স করে থাকে। এবং স্টেজ টু যেটা আপনার কি করে এক থেকে দেড় ঘন্টার একটা টাইম নেয়, যেটা আমাদের পটাশিয়াম কমপ্লেক্স ওয়েভ তৈরি করে এবং শরীরে আমরা সারাদিন যা শিখছি এটা স্টোরেজ হিসেবে কাজ করতে থাকে। এবং স্টেজ থ্রি এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ স্টেজ, যেটা থেকে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট রোগ নিয়ন্ত্রণ করে থাকে ঘুমের মাধ্যমে। এখন যে স্টেজ থ্রি, এটার ভিতরে আপনার সবথেকে গুরুত্বপূর্ণ একটা হরমোন যেটা হচ্ছে গ্রোথ হরমোন, এটা মানে অ্যাক্টিভ হয়ে থাকে এবং ইমিউনো সিস্টেম আমাদের অ্যাক্টিভ পর্যায়ে থাকে। এখন ইমিউনো সিস্টেমটাকে, ইমিউনো সিস্টেমটা হচ্ছে আমাদের শরীরের বাইরের থেকে কোনো ক্ষতিকর বা দুষ্টু সেল আসতেছে ওইগুলোকে রক্ষা করে। এখন ইমিউনো সিস্টেমের বিভিন্ন ধরনের সেল হয়ে থাকে, যেমন লিম্ফোসাইট হয়ে থাকে। লিম্ফোসাইট আমি সাধারণত এই সবগুলাকে আমি একটা সামরিক বাহিনী হিসাবে মানে নাম দিচ্ছি, কারণটা হচ্ছে আপনার দেখেন এখানে বি সেল আছে, যেটাকে আমি বর্ডার গার্ড বলি। এটা হচ্ছে বোন ম্যারোতে থাকে এই সেলটা। আপনার বোন ম্যারোর কাজটা কি, আপনার মানে শরীরে লাল রক্তকণিকা এবং শ্বেত রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে। এখন আপনি এই টাইম পর্যন্ত ডিপ স্লিপ দেন নাই, তো সেক্ষেত্রে কি হচ্ছে আপনার মনে করেন শরীরে রক্ত উৎপন্ন করতে পারতেছে না, তো আপনি রক্ত শূন্যতায় ভুগতেছেন, একটা রোগ কিন্তু আপনার শরীরে অটোমেটিক হইতেছে। এখন কি আপনার মনে করেন টি সেল, আমি এটাকে পুলিশ সামরিক বাহিনীর সাথে তুলনা করছি, কারণ এটা তিনটা ক্যাটাগরি, আমি একটা এসপি নাম দিয়েছি, একটা এসআই আর মনে করেন হাবিলদার। তো এখানে helper T cell C D four plus একটা, যেটা অন্য কোষকে নির্দেশ দেয়, মনে করেন এটা এসপি আরেকজনকে নির্দেশ দিতেছে। সিডি এইট প্লাস একটা সাইটোটক্সিন নামের সেল, যেটাকে নির্দেশ দেয় যে বাইরের থেকে যেগুলো আসতেছে ওরা তোমার যুদ্ধ করে ওরা ধ্বংস করে দাও, তো ওই সব ক্ষতিকর মানে কোষগুলোকে ধ্বংস করে দেয়।
এবং কি করতেছে আপনার এখানে রেগুলারিটি টি সেল একটা থাকে যারা হাবিলদার, এবং আমাদের যে আক্রম আমাদের যে অর্গান, মনে করেন একটা সুস্থ অর্গান আছে, চারিপাশ দিয়ে মনে করেন ঘিরে রাখে যে এটাতে বাইরে থেকে সেল আসতে দেবে না। তো এটা আমি একটা পুলিশ টিম হিসাবে বলছি। এছাড়া আমাদের একটা র এজেন্ট হিসাবে সামরিক বাহিনী কাজ করে, তো সেটা হচ্ছে এনকে সেল, যেটাকে আমরা ন্যাচারাল কিলার সেল বলে থাকি। এদের কোনো কথাবার্তা ছাড়াই মনে করেন ডিরেক্ট শুট, যে কি বাইরের থেকে কোনো কোষ আসতেছে, ভাইরাস আক্রান্ত হয়েছে ক্ষতিকর, তো ডিরেক্ট শুট মানে ধ্বংস করে দিবে। তো এখানে ধ্বংসের জন্য ক্যান্সারের মতো একটা জটিল রোগ যেটার কোষ ধ্বংস করে থাকে নিউট্রাল কিলার সেলার নামে একটা সেল, যেটা লিম্ফোসাইটের ভিতরে। এছাড়া অনেক ধরনের আপনার ইমিউনো সিস্টেমের সেল হয়ে থাকে, লাইক আপনার মনে করেন ফ্যাগোসাইটোসিস, ফ্যাগোসাইটোসিসের ভিতরে মনোসাইট, নিউট্রোফিল আরও অনেক ধরনের থাকে, মাস্ট সেল থাকে, ডেন্ড্রাইটিক সেল থাকে। মাস্ট সেলের একটু ব্যাপারে বলি, এটা হচ্ছে অ্যালার্জিক রিয়াকশান। আপনার শরীরে অ্যালার্জি আছে, এই ডিপ স্লিপের মাধ্যমে এটার বিরুদ্ধে কাজ করে থাকে। এছাড়া কি করে আপনার শরীরের ঘা পাঁচড়া হচ্ছে, মানে লাল দাগ দাগ হয়েছে, তো এটার বিরুদ্ধে কাজ করে থাকে। তো এই ধরনের কাজগুলো আমাদের এই ডিপ স্লিপে হয়ে থাকে। তো এখানেই মনে করেন সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট রোগ আপনার কন্ট্রোল হয়ে থাকে। এখন আপনি এই পর্যন্ত ঘুমাইছেন, আপনার গিফট হ্যাম্পার হিসাবে আপনার শরীর মানে যে র্যাপিড আই মুভমেন্ট যেটা বলতেছিলাম, গিফট হ্যাম্পার হিসাবে একটা গিফট দেয়, সেটা হচ্ছে আপনি মনে করেন ঘুমাইছেন এই পর্যন্ত পাঁচ ঘন্টা ঘুমাইছেন, আর বাকি এক থেকে দেড় ঘন্টা, এই দেড় ঘন্টা আপনার ব্রেন এত পরিমাণ স্মৃতিশক্তি হয়, সেটার হিসাবে একটা ড্রিম গিফট করে। এই ড্রিমে দেখবেন আপনি দুই চারটা লাইফ সার্কেল পার করে ফেলছেন, যে সে লাইফ সার্কেল আর শেষ হচ্ছে না। তাহলে ব্রেনটা কতখানি অ্যাক্টিভ হয় যে যার কারণে এত লাইফ সার্কেল আপনি চেঞ্জ করে ফেলতেছেন ওখানে। আর এমনিতে স্বাভাবিক আমাদের চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টাই মনে হয়, কিন্তু ঘুমের টাইমে আপনার স্মৃতিশক্তি অনেক অ্যাক্টিভ থাকে। তো দেখেন আপনি একটা ঘুমেই আপনাকে কত ধরনের কাজ করছে, কত ধরনের রোগ থেকে মানে ইমিউনো সিস্টেমকে অ্যাক্টিভ করছে। তো আসলে ঘুমের প্রয়োজনীয়তা অপরিসীম। তো প্রত্যেক দিন সাত থেকে আট ঘন্টা ঘুমাবেন, আর এই যে সাইকেল প্রত্যেকটা স্টেজ ওয়ান টু থ্রি, তো এই স্টেজ পর্যন্ত কমপ্লিট করবেন। আর কমপ্লিট করতে গেলে সাত ঘন্টা মিনিমাম আপনাকে ঘুমাইতে হবে, আদারওয়াইজ আপনি সুস্থ থাকতে পারবেন না। সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট যে রোগ, এই রোগ থেকে আপনি মানে পরিত্রাণ পাবেন না। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে, এবং ঘুম কেন দিবেন এবং ঘুম থেকে কী কী রোগ থেকে পরিত্রাণ পাবেন, তো এটা আপনাদের স্বার্থেই বানানো। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং পরবর্তী জীবনকে সুন্দর রাখার জন্য সুষ্ঠুভাবে ঘুমান, খাওয়া দাওয়া করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।